আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে Atomy Skin Care প্রোডাক্টের, সেটা হচ্ছে এরা ফিউশন টেকনোলজি ব্যবহার করে। ফিউশন টেকনোলজিটা কি? সেটা হচ্ছে মেডিকেশন প্লাস স্কিন কেয়ার। আপনাকে একজন ডার্মাটোলজিস্ট যেই কোয়ালিটির প্রোডাক্ট গুলো প্রেসক্রাইব করবে, অ্যাটমির প্রোডাক্ট, স্কিন কেয়ার প্রোডাক্ট গুলো হচ্ছে সেই কোয়ালিটির। আপনার আলাদা করে কোনো ধরনের প্রোডাক্ট আপনাকে কিনতে হবে না। এবং আমি বলবো যে এর চাইতেও বেটার প্রোডাক্ট, কারণ ওদের কিছু অ্যাপ্রুভাল থাকে স্কিন কেয়ার প্রোডাক্টের ওয়ার্ল্ড ওয়াইড, যেগুলো ডার্মাটোলজিস্টরা মানে লিখতে পারে। অ্যাটমির স্কিন কেয়ার প্রোডাক্টে সেই সবগুলোর অ্যাপ্রুভাল রয়েছে। জার্মানি কিছু কোম্পানি থাকে, সুইজারল্যান্ডের কিছু কোম্পানি আছে যারা কিনা টেস্ট করে যে এই প্রোডাক্টটা আসলে স্কিন কেয়ারের জন্য কতটুকু অ্যাপ্রুভাল এবং কোনো ধরনের ইরিটেশন এখানে হবে, কোনো ধরনের সাইড ইফেক্ট হবে কি। তো আপনারা নিশ্চিন্তে Atomy skin care product use করতে পারেন। সব ধরনের প্রোডাক্ট আছে, বডি লোশন থেকে শুরু করে বিবি ক্রিম, Sunscreen, ফাউন্ডেশন, মানে সবকিছুই আছে স্কিন কেয়ারের জন্য যা যা, Facewash, cleansing purpose যা যা আছে, আলাদা করে অ্যাকনের জন্য প্রোডাক্ট আছে, আলাদা করে আপনার মানে সব ধরনের প্রোডাক্ট আছে, অ্যাজমার জন্য প্রোডাক্ট আছে, সবকিছুর জন্য আপনারা সবই পাবেন। পাশাপাশি আমি একটা কথাই বলতে পারি, যেহেতু আমার আয়ুর্বেদিক কিছুটা ব্যাকগ্রাউন্ড, তো আমি একটা কথা বলবো যে আমরা শুধু এক্সটার্নাল ইউজ করলে হবে না, আমাদের ইন্টারনাল কিছু দরকার। আমি আমার ফেসকে ক্লিন করার জন্য আমি বাইরে যতই মাখামাখি করি, আমার যদি ভিতরে আমার ক্লিন না থাকে, যেটা একটু আগে বললো রানা ভাই যে আপনি ভিতরে কি ইয়া করেছেন, সার্ভিসিং করেছেন, তো সেই ব্যাপারটা আপনি যখনই স্কিন কেয়ার প্রোডাক্ট সাজেস্ট করবেন, অবশ্যই প্রোডাক্টের পাশাপাশি একটা সাপ্লিমেন্ট সাজেস্ট করবেন। সেটা আপনারা আস্তে আস্তে অ্যাটমির সাথে যুক্ত হলে আপনারা জেনে যাবেন যে কোন প্রবলেমের কারণে আমি কোন সাপ্লিমেন্টটা দিতে পারবো। যেমন আমি সাধারণত যাদের খুব বেশি, বিশেষ করে গ্রোয়িং যে বাচ্চারা হয়, তাদের একটা হরমোনাল চেঞ্জের কারণে কিন্তু স্কিনের মধ্যে কি হয়, অ্যাকনে শুরু হয়ে যায়। তো এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা তো আমাদের Facewash এবং Sunscreen মাস্ট দিবেনই, পাশাপাশি অবশ্যই Spirulina খেতে বলবেন, কারণ Spirulina এটা আমি প্রুভেন, আমি যতজনকে দিয়েছি সবাই বলছে যতজন খেয়েছি ভালো খেয়েছি। হ্যাঁ, তো Spirulina এই জন্যই দিবেন কারণ বাচ্চারা হচ্ছে একটু ফাস্ট ফুড অ্যাডিক্টেড, তো তারা শাক সবজি শাক এগুলো কম খায়, তো ওই স্পাইরুলিনাটা খেলে হচ্ছে তাদের 100% পুষ্টির যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যাচ্ছে। সেই জন্য আপনারা স্কিন কেয়ারের ক্ষেত্রে বড়দের হোক ছোটদের হোক, আপনারা অবশ্যই স্কিন কেয়ারের ক্ষেত্রে স্পাইরুলিনাটা অবশ্যই সাজেস্ট করবেন, কারণ স্টোমাক অনেক বড় একটা ব্যাপার। স্টোমাক যদি আমাদের ভালো না থাকে তাহলে কিন্তু আমাদের পেট মুখের স্কিনের প্রবলেম হবে।